আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
ইসরাক ভাইয়ের ভয় নাই, নগর পিতা ইসরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই।
রাজপথ ছাড়ি নাই। আমরা তোমায় ভুলি নাই, নগর পিতা ইসরাক ভাই,
রাজপথের ইসরাক ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আন্দোলনের ইসরাক ভাই, রাজপথের ইসরাক ভাই, আন্দোলনের ইসরাক ভাই, রাজপথের ইসরাক ভাই, নগর পিতা ইসরাক ভাই, Action, action, Tarique জিয়ার অ্যাকশন,
আমরা তোমায় ভুলি নাই। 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 Direct action, direct action.
আমরা
বছর আইনি সংগ্রাম করে 2020 সালে বাংলাদেশের নির্বাচন হয়েছিল। সেই সময় মেয়র তাপস জোর করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে দখল করার লক্ষ্যে ইভিএম এর ভোট জালিয়াতির মাধ্যমে কেন্দ্র দখল করে আমাদের প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে সবাইকে জোর করে বের করে দিয়ে একতরফাভাবে যে নির্বাচনী ডিক্লেয়ার নিয়েছে সেই মামলা আমরা 2020 সালে করেছি।
বাংলা ভাষা ভালো মতো ভাই, মাইক্রোফোনটা পায় না বাংলা ভাষা, বাংলা ভাষা ঠিক মতো দেন।
দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষ করে আজকে আমরা ইনশাল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি।
বিজ্ঞ আদালত আমাদের সকল বক্তব্য শুনেছেন, আমাদের 6 জন সাক্ষী সাক্ষী দিয়েছেন, বাদী সাক্ষী দিয়েছেন এবং এই নির্বাচনে যে একটি ত্রুটিপূর্ণ নির্বাচন ছিল, ইভিএম জালিয়াতি ছিল, ভোট ডাকাতি ছিল এবং সর্বশেষ একতরফাভাবে আমাদের সকল অভিযোগগুলোকে অস্বীকার করে যেভাবে একতরফা রায় দিয়েছে, সে রায়কে যে আমরা চ্যালেঞ্জ করেছি সেটা আজকে আমরা সন্দেহাতীতভাবে আজকে বিজ্ঞ আদালতে আমরা প্রমাণ করতে পেরেছি। বিজ্ঞ আদালত নির্বাচন কমিশন আইন 2009-এর 53 নং 2-এর বিধি উপধারা অনুযায়ী স্থানীয় সরকার নির্বাচনের 2010-এর 59-এর খ ধারা মতে ওই নির্বাচনটিকে অবৈধ ঘোষণা করেছে এবং ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে মেয়র হিসেবে ডিক্লেয়ার দিয়েছে। অচিরেই নির্বাচন কমিশন কর্তৃক গেজেট হবে এবং সেই গেজেটের মাধ্যমে ইনশাআল্লাহ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অচিরেই মেয়র হিসেবে উনি শপথ গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে। এখন মেয়র ইশরাক সাহেব এখন আপনাদের সামনে কিছু বলবেন।
এই দেশ টিভির
ওকে ওকে গড।
আমাদের একটা গণতন্ত্রের মহাবিজয়। আমাদের দেশে যেভাবে একটা কালচার গত সরকার গড়ে উঠেছিল, যে ভোট জালিয়াতির মাধ্যমে, প্রতারণার মাধ্যমে সন্ত্রাস তৈরি করে ভোট কেন্দ্র দখল করে যে অনিয়মের মাধ্যমে একটা ইলেকশন করেছিল, সেই ইলেকশনে সরকারের এবং নির্বাচন কমিশন এবং কমিশনের যে লোকজন তারাও সহায়তা করে যে একটা এক পেশে রায় নিয়েছিল। আজকে বিজ্ঞ আদালত এই 5 বছরের আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সেই রায়টাকে বাতিল করেছে। সেই রায় বাতিল করে আমাদেরকে এই আগের যে মেয়র ছিল, উনি ঘোষিত তথাকথিত মেয়র ছিলেন, ওনার এই মেয়র পদ বাতিল করেছেন এবং ওই গ্যাজেটও বাতিল করার নির্দেশ দিয়েছেন। এবং সাবসিকুয়েন্টলি আজকে তিনি এই মামলার প্রার্থী ছিলেন আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ওনাকে এই পরবর্তী মানে এখন থেকে মেয়র হিসেবে বিজ্ঞ আদালত ডিক্লেয়ার করেছে এবং ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। সকলের দোয়ায় আজকে হাইকোর্টের রায় পেলাম আমরা। জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ইশরাক ভাই, উনি নির্বাচিত হলো।
মূল আমাদের বিষয়। এখানে আমি মেয়র হতে চাবো বা আমি মেয়র পদে শপথ গ্রহণ করবো কিনা সেটা সম্পূর্ণ দলীয় বিষয়। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে ধানের শীষের মার্কা নিয়ে 2020 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে অনুষ্ঠিত যে মেয়র পদে নির্বাচন করেছিলাম এবং পরবর্তীতে সারা বাংলাদেশের কাছে, জাতির কাছে দিন দুপুরে আপনারা দেখেছেন ঢাকা থেকে মিডিয়ার ভাইরা সারাদিন আমার সাথে ছিল এবং নির্বাচন পূর্বের যে প্রচারণার যে কার্যক্রম তার প্রথম থেকে ডে ওয়ান থেকে আমরা অভিযোগ দিয়ে আসছিলাম। সেখানে বিভিন্নভাবে আমাদের প্রচারণাকে বাধাগ্রস্ত করা হয়েছে। আমাদের তখনকার বিএনপি সমর্থিত কাউন্সিলর প্রার্থীদেরকে বিনা মামলায় গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের প্রচারণার মাইক ভাঙচুর করা হয়েছে, পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। আমাদের শেষ দিকে গিয়ে আমার মিছিলের উপরে হামলা পর্যন্ত হয়েছে এবং আমাদের বহু নেতাকর্মীদের মেরে রক্তাক্ত করে ফেলা হয়েছে। সর্বশেষ নির্বাচনের দিন আমি মিডিয়ার সমস্ত ভাইদেরকে নিয়ে বিভিন্ন কেন্দ্রে যাই। সকাল 9:30 পর্যন্ত তারা কেন্দ্রই খোলেনি। 9:30 থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো কেন্দ্র কয়েকটা খোলা ছিল, তার পরবর্তীতে সমস্ত কেন্দ্র বন্ধ করে দেওয়া হয় এবং সেখানে ব্যাপক কারচুপির মাধ্যমে ভোট জালিয়াতি করে আমার যে ভোট হয়েছিল, আমি যে পরিমাণ সংখ্যক ভোট পেয়েছিলাম সেটিতে বেশি ভোট দেখানোর জন্য দিন ব্যাপী তারা কারচুপি। তো সেই বিষয়ে আমরা তখনই মামলা করেছিলাম। সমস্ত প্রমাণাদি দিয়ে যেটি ইতিমধ্যে আমাদের আইনজীবী তারা আপনাদের কাছে ক্লিয়ার করে দিয়েছে। আমি যেটা বলতে চাই যে সবচেয়ে মূল বিষয় হচ্ছে যে আজকে ন্যায় বিচারের আমি পেয়েছি এবং বাংলাদেশে ন্যায় বিচার ফিরে আসুক, জনগণ একজন সাধারণ নাগরিক যাতে তার ন্যায় বিচারটি পায় সেটির ধারাটা শুরু হয়েছে। খুনি স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা সরকারের পতনের পর সেটির ধারাটা অব্যাহত থাকুক এবং পরবর্তীতে বাংলাদেশে আমরা সর্বস্তরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। ধন্যবাদ। আমি বলতে চাই যে আমি অন্য নির্বাচনের বিষয়ে মন্তব্য করব না। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 2020 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তার পরবর্তীকালে আমরা নির্বাচনী ট্রাইব্যুনালে দেশের বিদ্যমান আইন অনুযায়ী মামলা করেছি। সেই মামলায় আমরা আদালতে লড়েছি এবং দীর্ঘ আইনি প্রক্রিয়ায় এখানে অনেক জটিলতা তৈরি করে রাখা হয়েছিল, আপনারা ভালো করেই জানেন যে খুনি হাসিনার ভাতিজা খুনি তাপস, সে নিজে আদালতে হস্তক্ষেপ করে আমাদের এই মামলার প্রক্রিয়াটিকে বাধাগ্রস্ত করে বন্ধ করে রেখেছে। পরবর্তীতে 5ই আগস্টের পর আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করে আদালতে সমস্ত তথ্য সাক্ষী প্রমাণাদি দিয়ে এবং মামলা লড়ে আমরা জিতে এসেছি। অন্যান্য নির্বাচনের বিষয় সেটা আমার নির্বাচন কমিশনের মূলত আমি মনে করি যে এম নুরুল হুদা সহ অতীতে রকিব কমিশন ছিল, হুদা কমিশন ছিল এবং সর্বশেষ কিনা সর্বশেষ আউয়াল কমিশন, এই কমিশনে যারা সাংবিধানিক পোস্টে ছিল, আমি মনে করি যে বাংলাদেশের যে এই অগণতান্ত্রিক ধারায় বাংলাদেশকে ধ্বংস করার যে চক্রান্ত হয়েছিল, সেটা ফ্যাসিবাদী শাসন কায়েম হয়েছিল, সেখানে সাংবিধানিক পদে যারা ছিল তারা অবশ্যই তাদের দায়িত্ব এড়াতে পারেনি, কারণ সাংবিধানিকভাবেই তাদেরকে সেই ক্ষমতাগুলো দেওয়া হয়েছিল। তারা সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট, তারা কোনো কিছু মানে চাপে না পড়ে এবং কোনো কিছু বশবর্তী না হয়ে তারা কাজ করতো, কিন্তু সেক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে। এখন প্রায় আউয়াল কমিশন, রকিবুল কমিশন এবং হুদা কমিশন যারা আছে তাদের বিরুদ্ধে অবশ্যই আমি মনে করি যে একটা বিচারিক প্রক্রিয়া শুরু করা উচিত। ধন্যবাদ।
এই মাত্র খবর এলো।
কি রে ভাই, এটা কি কি কি?
ইশরাক ভাই নাকি মেয়র হয়ে দক্ষিণের?
হ্যাঁ,
দক্ষিণের মেয়র
কোনটা মেয়র?
ইশরাক।
ও,
ঢাকাকে সুন্দর এবং পরিচ্ছন্ন রাখার প্রত্যাশায় বর্তমান মেয়র দক্ষিণের ইশরাক সাহেব।
ওই আপনি খবর নাই, আপনি খোঁজ খবর রাখেন একটু।
এই মুহূর্তে খবর এলো, ইশরাক ভাই মেয়র হলো। এই মুহূর্তে খবর এলো, ইশরাক ভাই মেয়র
দক্ষিণের মেয়র বর্তমানে ইসরাক ভাই, বিএনপি থেকে, যিনি সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইসরাক ভাই এইমাত্র 5 বছর পর কোর্টে মামলা থেকে তাকে বর্তমানে বিজয় ঘোষণা করে মেয়র পদে পদোন্নতি করলো। কোর্ট থেকে তাকে রায় দেওয়া হচ্ছে। বর্তমানে দক্ষিণের মেয়র ইসরাক ভাই। শহরে কোনো নয়, একটি গাড়িতে শুধু তার নিজস্ব গাড়িতেই এসেছে। এই গাড়ি ঢাকা জাজরা কোর্ট আদালত থেকে ইসরাক ভাই মেয়র পদপ্রার্থী হিসাবে নির্বাচিত হলো এবং কোর্টের রায় থেকে সে দক্ষিণের মেয়র। বর্তমানে এই মুহূর্তে এখানে শেষ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং পেজের MJH সর্দার জুয়েলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।